আসসালামু আলাইকুম। কসবা আজকে জুসনে জুলুস করতে গিয়েছিল অনেকেই, এই পিঠাটিটা খাইয়া সবটা বয়ে রয়েছে। কসবার জমিনে কেউ ঢুকতে পারে নাই, কসবার জমিনে কেউ ঢুকতে পারে নাই, পিঠা একটা মাটিতে পড়ে নাই। আপনাদের দেখাচ্ছি কসবার জমিনে আমি যাচ্ছি। এরা রোজায় রাখে নাই আজকে, এক শতের মধ্যে মনে হয় না 90 জন লোক নামাজ পড়ছে, ফজরের নামাজ। এরা আজকে আসছে জশ্নে জুলুস করতে, জুসনে জুলুস। নামাজ পড়স না বেটা, তোরা জশ্নে জুলুস করতে আইছস। হ্যাঁ, কমসে কম আপনার দেখতে পারলাম যে অনেক ছোট ছোট কচি কচি খোকা নিয়ে আসছে, হয়তো এতিমখানা থেকে ধরে নিয়ে আসছে, কিন্তু কি হবে আল্লাহ ভালো জানে। এরা যদি যেহেতু নবীকে ভালোই বাসে তাহলে আজকে রোজা রাখতো, রোজা রাখে নাই, সকালে তো নামাজটাও পড়ে নাই, ফজর নামাজ পড়ে নাই মনে হয়, এমন শতের মধ্যে মনে হয় প্রায় 70-80 জন নামাজ পড়ে নাই শতের মধ্যে। এই যে সব জুসনে জুলুসের গাড়ি, সব তারা খায়া পিঠা খায়া কসবার জমিন থেকে চলে আসছে জোসনে জুলুস। এই যে কচি কচি থাকা, এই যে এরা কি বুঝে?
আয় না রে শোনা,
কি আয় না কেন শোনা, এ শোনা তোমরা আসো না কেন? হ্যাঁ শোনা আসো ভাই, আসেন তো দিছিনি ভাই, ভাই জোসনে দৌড়ানো দিছি ভাই। এরা জোসনে জুলুস করতে গেছিল, প্রচুর দৌড়, আমরা যাচ্ছি।
হ্যাঁ এই তো ভিডিও করো।
ঠিক আছে ঠিক আছে,
আর নাইলে এছাড়াও যেটা করলে ভালো এটা
হ্যাঁ গাড়ি থামাইলো।
আনার লোক।
এরা কসবার জমিনে গিয়েছিল জুসনে জুলুস, জুলসে জুলসে জুলুস না, আমি তো এতক্ষণ ভুল বলছি। সবাই কসবার জমিন থেকে পিঠা খেয়ে আসছে, তারা খেয়ে আসছে, ঢুকতে পারে নাই। এ বাচ্চাগুলো নিয়ে গেছে, এরা কি বুঝে, সবগুলাই বাচ্চা।
আয়ো শোনার আসো, কসবা আসো। এ এখানে কেন? এ কসবা আসো, কসবা আসো, পিঠা খেয়ে যাও। আমরা এখন আছি শাহপুর।
ইনশাআল্লাহ।
দাঁড়ায় না, লাইভে আছি, দাঁড়ায় লাইভটা শুরু হইতো না।
আমাকে তো লয়ে
না সামনে গেলে যাও না।
ভাই ভালো।
ভাই কি অবস্থা?
ওই পিঠা পিঠা খাই অবস্থা
ইস, পিঠা পিঠা কি খাইছেন আজকে?
খাইছে, সন্ধ্যা জগতে সকল খাইছে, কম বেশি সবই খাইছে।
ইস রে, দুঃখজনক।
খাইবো কারণ হইলো
বিকালে বিকালে
না, অনেকে দেখলাম আপনার
কালকে না, আমি আজকে বিকালে যাবো গা, বৃহস্পতিবার আল্লাহ আমি
বাইরে কই কই লাগছে ভাই?
আমার এখানে লাগছে।
হাই হাই রে, এ ভাই জমিন থেকে জুসতে জুলুস করতে গিয়েছিল, তারা গেছে।
আমাদের।
ভাই আপনি কি গেছিলেন ভাই?
হ্যাঁ আশিক ভাই
আশিক ভাই, ভাই আপনি কি তারা কি আসছেন?
আরে আমি তো সামনে
আরে দুঃখজনক, খুব দুঃখজনক।
মারছে, আপনাকে মারছে।
মারছি মানে।
যাক ভাই আর কই না, যাক যান যান। আচ্ছা যাক, ফিরে এসে আচ্ছা ভাই কিছু করার দরকার নেই, লাইভ আছি আমরা, আমার নিজের ভাই দুইটা ভাই যাই ভাই।
ও আচ্ছা আচ্ছা, কোনো খাইলে ঠান্ডা খাইলে ঠান্ডা ঠান্ডা খাইলে দাঁড়ান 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 দাঁড়ান, গেল গা যাই গেলে
এ দাদা ঠান্ডা খেলুক, আমরা আনছি একদম তো
দাঁড়া দাঁড়া
আমরা আইছি না, লই আন তাহলে ভিডিও তাহলে আনু ভাই ছেলে কেন।
তো লই আইছি আমরা একদম। যাক বাইরে খুব দরকার, বাইরে করবা থেকে তারা খেয়ে আসছে। যাক ভাই আর যায় না ভাই, কে আর আপনি কইসা যাইতেন ভাই এগুলো? আজকে ভাই সকাল নামাজ পড়ছেন, রোজা রাখছেন?
হ্যাঁ রোজা রাখছি, নামাজ পড়ছি।
তো রোজা রাখছেন না তাহলে আপনি কি নবীরা ভালোবাসেন ভাই? আরে ভাই নবীরা ভালোবাসে, নবীর আশিকের রাসূল, রোজাই রাখছে না। আরে ভাই যাক, নামাজটা পড়ছে এই লোকটা, লোকটা ভালো। এ শোনা না, যাও গা, এ যাও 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 যাও, এ তাড়াতাড়ি যাও গা, এ তাড়াতাড়ি যাও, পিঠা দিব, পিঠা দেয়, পিঠা দেয় পিঠা। সবাই এভাবে পালিয়ে যাচ্ছে কসবার জমিনে। আসছিল নবীকে ভালোবাসে ঈদ মোবারক করার জন্য। সকল ঈদের নাকি বড় ঈদ নাকি ঈদ মোবারক, বড় ঈদ নাকি এটা আমরা জীবনও শুনি নাই, আজকে দেখলাম। অনেক সময় আজকে কয়েকদিন ধরে দেখতেছি নতুন নতুন সুন্নি বেরোইছে, নতুন বড় ঈদ বিলা বেরিয়েছে আবার ঈদ মিলাদ নবী। আল্লাহু আকবার, নাউজুবিল্লাহ। নামাজ পড়স না বেটা?
এ বাচ্চা নিয়ে নিয়ে আসছে এরা। আহারে কি পিঠা দেখাইছে। ইস, লোকটি তারা খাই আসছে, বেদম পিটাইছে, বেদম। কসবার জমিনে বেদম পিঠা খাই আসছে ওরা, কোনো লাভ হইব না। এরা লাঠি সোটা যাচ্ছে।
বাড়ি কই তোমরা? এরপর তো এইগুলি কি শুরু করছো তোমরা?
আরে মিয়া এটা ফেলাইতো না মিয়া,
লাঠি কই থেকে আইছে এন লাঠি দিবে?
এরা শেরপুর থেকে এসে বাল ফেলাইতো না। কসবা এগুলো চান্স নাই
ঠিক আছে। আর
ভাই। নামটা হ্যাঁ নাইম খান, নামটা হবে চুন্নি, চুন্নি, সুন্নি হবে না, চুন্নি হবে। আরে নামাজ পড়ে না ভাই, এরা সুন্নি দাবি করে ভাই। এই ছেলেগুলো একটা নামাজ পড়ছে, দিকে একটা নামাজ পড়ছে কিনারা, সকালে ফজর নামাজই পড়ে নাই। এরা এসে জুলসে জুলুস করতো।
স্বাস্থ্য
অবস্থা খুব খারাপ, এরা প্রচুর পিঠা খাইছে, কঠিন দোলা খাইছে কসবার জমিনে, ঢুকতে পারে না কসবার জমিনে। কোনো ভণ্ডামির কসবা কোনো স্থান নেই। এই ছেলেটা খুব প্রচুর মারছে, অবস্থা খুব খারাপ, কসবা অবস্থা খুবই খারাপ। এই ছেলেরা অবস্থা খারাপ, ছেলেদের অবস্থা খুব খারাপ। হ্যাঁ,
এটার কথাটা ঠিক আছে। এটা কইতাছে আজকাল যদি মাজারের ভিতরে গাঞ্জার আড্ডা না থাকতো, আজ মাজারে ওই।
এরা আসছিল আড়াইবাড়ি দরবার শরীফে হামলা দিতে। এরা জানে না যে এটা হক্কানি আলেমের একটা, এটা কোনো মাজার শরীফ না। এদেরকে কঠিন দোলাই দেওয়া হয়েছে, কসবার জমিনে ঢুকতে পারে না ওরা।
না ভাগিনা, আসলে এই যে যারা আসছিল সুন্নি, যারা চুন্নি এরা আসছিল, এরা তো ভাগিনা তোমার নামাজই পড়ে, মানে নামাজ পড়ে। যেমন এই দেখো তুমি এরা শতের মধ্যে তুমি দেখো তো কয়টা ফজর নামাজ পড়ছে, তুমি দেখো তো ভাগিনা। ইয়ার হোসেন মামা, এই এই একটা দিকে শেষ
ঝামেলা শেষ নেই সামনে।
যাই না, যাই না, যাই না।
যাই না ভাই, যাই না, অবস্থা
আর সকালে নামাজ পড়ছি অত রেডি আছে, নামাজ পড়ছে। না না না, আরে আমরা কি করবো জান?
ঝামেলা বলে চলতেছে, ঝামেলা চলতে যাবে কেমনে?
কসবার জমিনে নাকি ঝামেলা চলতেছে, অবস্থা খুব খারাপ। ঘুরান ঘুরান,
হ্যাঁ ঝামেলা হইতেছে, রায় বসে না, হ্যাঁ রায় বসে না,
আরে দাঁড়ান, আরে আমরা কিছু করবো না, আমরা কিছু করার সাহস হতো নাই ভাই। কি কর না কোন গাড়ি ভাঙবো মেয়ে। আরে আইন মিয়া, আমরা কি করবো? আমরা টুপিও নাই, কিচ্ছু নাই, চলেন।
ঝামেলা চলতেছে বলে।
এই গেলে সমস্যা হইব, সমস্যা হইব,
হ্যাঁ আজকে ঢুকলে চাল লইলে।
আমরা সমস্যা নাই।
হ্যাঁ
কিরে তুই সকালে নামাজ পড়ছিস? হ্যাঁ নেতা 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 নেতা, তুই নামাজ পড়ছিস তো তুই আবার এনেছিস রে? এ আজকে রোজা রাখতি, নবী ভালোবাসছিস তুই বেটা।
বাচ্চা আছে।
অবস্থা খারাপ। আমার গাড়িটা কোনো সেভ করছি, সুজন ভাই সেভ করছে গাড়িটা। অবস্থা খারাপ। এই যে পোলাপান রে দৌড়াইতেছে। এ আপনি তাড়াতাড়ি যান, এ যান, এ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বাচ্চারা বাচ্চা এ করেন, এ ছাড়েন, যান, যাও যাও যাও। অবস্থা খারাপ, অবস্থা খারাপ।
এই যান থাই পরে পরে যান, সব গেছে, সবকে দৌড় মারছে।
এ বন্ড সুদের বুদাই যাই দাঁড়া।
পাঁচজনে খেলা লইতারস না, পিছে 500 জন আছে।
এই ভাই, এই বাদ দাও। এই ডামটা রে, এই গাড়িটা আমার।
ওই বুড়া
আরে এনে কই নাই, এ না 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 ভাই, ভাই এই কেউ ঢুকে না না। এই ভাই
বোতলটা বানিয়ে নো। এই তারা কিটা? আরে এটা
শাহপুর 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 অনেক লোক আছে, ঠিক আছে
সমস্যা সমস্যা আগাইলে সমস্যা। এটা আমরা এই কালার দরকার, সাবুরিটার চিনানোর দরকার আপনার।
না? শাহপুর অনেক লোক আছে, দেখাইলাম।
হ্যাঁ আমার কসবা তো নয়, সাপুরে ডরাইছে আমরা।
আরে কইলাম কি শাহপুর লোক আছে। আরে আরে না, এ ভাই ঢুকে নাই।
ঢুকছে
এ থাক, মাফ করে দেন, যান।
এ মুরব্বি তো উৎসাহ দে, বুড়া
এ
মূল হলো মুরব্বি, মুরব্বি গিড়াইলে সুবিধা হয়ে যাবো গা।
আর আমরা আমরা দেখে করবা। এই ইয়া গেছে তো, শাওন গেছে তো। এই আরে এরা তো চলে গেছে।
আইবর আইবর আরে আবার
সুজন ভাই আমার বড় ভাই একটু ভয় পাইছিল ভাইজান।
আরে এটা ফ্লামেন দেখ, আড়াই বাড়ি মসজিদে যাও না না এরা লিতে বলা না লিলে আইলো না তো।
এই এরা কি ইয়াদ গেছিল, আরবের গেছিল?
এবারে মসজিদ ভাই।
আরে সব না
আও কেউ
আকার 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 তাতে
সামনে সামনে আছে, সামনে আছে, খুব সামনে।
সব ধরে গেছে, সব ধরে গেছে।
সব গেছে, সব গেছে, সব পালাইছে, পালাইছে রে, পালাইছে।
এটা এরা তো এরা আড়াই বাড়ি মসজিদে লাগে না।
এরা সাহস কতটুক? এরা এ আরবের গেছিল কারা?
এই স্বপন কি হইছে? এ কি হইছে? এ কি হইছে তোমরা?
দেশ স্বাধীন, দেশ স্বাধীন, দালাল মুক্ত, দালাল মুক্ত করছি।
খাইছে রে। আর আমার এলাকা মানুষ সবে না
আমির হামজারে দালাল আইছে জবলাইতে, হাওড়াতে, দালাল মুক্ত করাম, দেশ স্বাধীন করছি।
এরা। ইয়া
এদেশে কোনো ভণ্ড থাকতে পারবে না।
আড়াইবাড়ি, এই আড়াইবাড়ি মাদ্রাসা মসজিদ ভাঙতে আইছে এরা দালাল, এরারে দালাল মুক্ত করাম দেশের থেকে।
এই ভাই,
যে আনো ভাই আড়াইবাড়ি মসজিদ মাদ্রাসা ভাঙতে আইছে, আমরা তাদেরকে দালাল মুক্ত করাম প্রতিশোধ দিয়া।
লাইভে আছে কোন?
এরা
আমরা প্রতিশোধের লেগে দাঁড়াইছি।
এরা হাসিনা বড়ি খাইছে, ঠিক আছে?
সাহস থাকলে কসবা আসো, সাহস থাকলে আসো তোমরা।
এ হাসিনা বড়ি খায়া এরা এখনো এদেশের
আমরা ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে।
হাসিনা বড়ি খায়া এরা এখনো এদেশের ক্ষতি করার চেষ্টা করতেছে।
এরা দালাল, এরারে বড় সাহস থাকলে কসবা আসো।
এরা নামাজ পড়ছি না, ফজর নামাজ গেছেন
না, এরা ফজর নামাজ পড়ে না,
একটাও নামাজ পড়ে নাই, এরা নামাজ পড়ে নাই।
একটা নামাজ পড়ছে না। দাঁড়া,
এরা একটু নামাজ পড়ে না, এরা সবই ভুয়া ভুয়া, এরা
এরা সাহস থাকলে আসতে বলো,
আচ্ছা ভাই চালান চালান
ভণ্ড, মাদার গুদারি,
সাহস থাকলে আসতে বলো।
100 টাকা তো ঠান্ডা হয়
ভণ্ড মাদার গুদারি,
আমরা এরার প্রতিশোধ দেব,
100
ভাই, 100 টাকা দেন, ঠান্ডা ভাই।
আমরা প্রতিশোধ দেব।
এরা ভণ্ড মাদার গুদারি, ঠিক আছে?
দাঁড়া ভাই, 100 টাকা দেন
ধরো
ভাই,
এদেরকে বিচার করা হবে।
যাও, ইসলামের পক্ষে থাকবা, কোরআনের পক্ষে, দালাল মুক্ত করবো বাংলাদেশের থেকে।
ঠান্ডা মোবাইল, ঠান্ডা মোবাইল।
একটা 2 লিটার লই, একটা 2 লিটার ঠান্ডা লইতাম।
যাও, লইও, ঠান্ডা লইও, যাও।
আল্লাহু আকবার, আল্লাহ।
আমি স্বপন বাবেরই বলছি, দালাল মুক্ত করব আমরা কোরআনের পক্ষে।
অবশ্যই অবশ্যই।
চার পাঁচটা বলা ভাই, চার পাঁচটা বলা ভাই, সদাই মানুষ যাইতেছে।
স্বপন ভাই, স্বপন ভাই,
হ্যাঁ
আরে তো বন্ড না ভাই এগুলা ভাই, এটা তো বন্ড।
হ্যাঁ, এই লাডিটা লাডিটা
ওই দেন ওই দেন ওই দেন ওই দেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ওই দেন, ওই এটা মনে ফলাইছে মনে হয়।
আড়াইবারে সব মানুষ।
আইবো না ভাই, কি অবস্থা? এরা আড়াইবাড়ি দরবার শরীফে আক্রমণ করতে আসছিল। আরে এবার তো মনে ঢুকছো, ফলাইছে মনে বাড়িতে।
রমজান, এই যাইতে মেলা কইছি ভাই যা।
হ্যাঁ তো বাড়ি ঘরে বাঙ্গালিস তো।
হ্যাঁ
ওই যে কিছু লোক পাওয়া গেছে ওই বাড়িতে নাকি। আরে মারবো জানি, বেতন মারবো। আর কি তো
ভিডিও করবেন না, ভিডিও বন্ধ করেন।
না করলাম।
আচ্ছা না, আমি ইয়ে করছি।
বন্ধ করেন। আর আপনি তো লাইভে, প্লিজ বুঝতে চেষ্টা করেন। ডিলিট করে দেন। আস্তে।
ডিলিট করেন।